এবার স্বাগত বক্তব্যের জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব হামিদ লতিফ ভূঁইয়া কামাল, আহ্বায়ক বৃহত্তর কুমিল্লাবাসী ঢাকা ১২ এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতিকে। জনাব হামিদ লতিফ ভূঁইয়া কামাল।
ঢাকা ১২ আসনের সম্মানিত সংসদ সদস্য, ১৯৭১ সালের প্রথম ব্যারিকেডের পুরোধা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সবচেয়ে সফল এবং দীর্ঘমেয়াদী স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান এমপি, আজকের মঞ্চে উপস্থিত যোগাযোগ মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির রওশন আরা মান্নান এমপি, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মিলন ভাই, এসকিউ কোম্পানির এসকিউ গ্রুপের সম্মানিত স্বত্বাধিকারী চেয়ারম্যান AZM Shafiuddin Shamim ভাই, আরও উপস্থিত আছেন যারা, সবার নাম আমি এই মুহূর্তে বলতে পারবো না, এবং উপস্থিত আমার কুমিল্লাবাসীর আনাচে কানাচে ১২ আসনের সকল ভাই বোনেরা এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মূল বক্তব্যে যাওয়ার আগে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী দুই একটি কথা বলতে চাই। উনি আমাদেরকে একটি মিশন, ভীষণ দেখিয়েছেন, একটি ড্রিম দেখিয়েছেন, একটি স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্নটা কি? আমরা উন্নত বাংলাদেশ গড়ব। এই উন্নত বাংলাদেশ গড়ার জন্য উনি শক্ত হাতে বৈঠা ধরে তরতর করে আমাদের দেশকে সম্মুখের দিকে এগিয়ে নিয়ে গেছেন। ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ তরঙ্গ রাশির মধ্য দিয়ে বিশ্বের সামগ্রিক উত্তেজনা পরিস্থিতি, যুদ্ধ বিগ্রহ করোনার মধ্যে দিয়ে উনি দেশকে এগিয়ে নিয়ে গেছেন। দেশটা অতি সহজে এত দূর আগায়নি। দেশটা কতটুকু আগিয়েছে? অতি সম্প্রতি বেলজিয়ামের ব্রাসেলসে গ্লোবাল গেটওয়ে ফোরামে আমরা জানতে পেরেছি বাংলাদেশ এখন পৃথিবীর ২০০টা দেশের মধ্যে ৩৫তম সমৃদ্ধশালী দেশ এবং বাংলাদেশের ৭০ বিলিয়ন ডলারের অর্থনীতি ১৫ বছরের কম সময়ের মধ্যে ৪৬৫ বিলিয়ন ডলারে উন্নতি হয়েছে। চরম দারিদ্রতা ২৫.১ থেকে নেমে ৫.৬ এসেছে। বাংলাদেশের জিডিপি এখন বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ জিডিপি। এই যে উন্নতি হয়েছে, এই উন্নতিটা এমনি এমনি হয়নি, প্রধানমন্ত্রীর দীর্ঘমেয়াদী এবং ডাইনামিক নেতৃত্বের কারণে হয়েছে। আমি মন্ত্রী মহোদয় ব্যস্ত, আমি খুব সংক্ষেপে কিছু টাচ করে যাব প্রসঙ্গ। এর মধ্যে তিনটি বিষয়কে আমি সামনে আনব: যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ এবং শিক্ষা ব্যবস্থা, দক্ষ জনশক্তি। বিদ্যুৎ থাকলে উৎপাদন হবে, উৎপাদন হলে রপ্তানি হবে, রপ্তানি হলে অর্থনীতি বাড়বে। উনি প্রধানমন্ত্রী বাংলাদেশ এসে প্রথমেই 3000 মেগাওয়াট বিদ্যুৎকে 22,000 মেগাওয়াটে নিয়ে গেছেন। মাকড়সার জালের মতো শত শত ব্রিজ কালভার্ট করে প্রত্যন্ত গ্রামাঞ্চলকে সমুদ্র বন্দরের সাথে যোগ করে দিয়েছেন। পাশাপাশি দক্ষ জনশক্তি গড়ে শত শত স্কুল কলেজ ইউনিভার্সিটি করে মানুষ বিদেশ থেকে অর্থ টাকা আনছে, অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। আমি আরো তিনটি প্রসঙ্গের কথা বলবো। মাননীয় প্রধানমন্ত্রী জলে স্থলে অন্তরিক্ষে আমাদের বিজয় কেতন উড়িয়েছেন। কিভাবে জলে উড়িয়েছেন? উনি বিশাল সমুদ্র বিজয় করেছেন। বঙ্গবন্ধু আমাদেরকে 55,000 বর্গমাইল স্বাধীন করে দিয়ে গেছেন। তার সুযোগ্য কন্যা তার তিন গুণ সমুদ্র বন্দর, আমাদের সমুদ্র সীমা আমাদেরকে ভারত বার্মা থেকে ছিনিয়ে এনে আমাদেরকে দিয়েছেন। আজকে আমরা বুঝবো না কত বড় অর্জন উনি দিয়ে গেছেন। 50 বছর 100 বছর পরে বুঝবে ব্লু ইকোনমিক্স কি, এই সমুদ্র আমাদের কতটুকু দরকার ছিল। ভূমিতে কিভাবে আগিয়ে নিয়ে গেছেন, 10,000 একর ভূমি ছিটমহলগুলি উনি স্বাধীন করে দিয়েছেন। আমাদের এখানে একজন ডিআইজি আছে, উনি আমাকে বলেছিলেন যখন এই ছিটমহলের মধ্যে আমি বাংলাদেশের পতাকা উড়াচ্ছিলাম তখন বঙ্গবন্ধুর কথা মনে হচ্ছিল আর আমার চোখ দিয়ে পানি পড়ছিল। এই ছিটমহলগুলিতে মানুষ কারাগারের জীবন যাপন করত। এই ছিটমহলগুলিকে স্বাধীন করেছে এই আমাদের প্রধানমন্ত্রী। আর অন্তরিক্ষে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট আর উঠছে। এর সঙ্গে আমি আরো দুইটি কথা বলবো। আমাদের প্রধানমন্ত্রী পার্বত্য শান্তি চুক্তি করে হয়তো নোবেল পুরস্কার পেতেন, কিন্তু বিশ্ব রাজনীতির কারণে উনি হয়তো বঞ্চিত হয়েছে, কিন্তু উনি থেমে থাকেন নাই। রোহিঙ্গাদেরকে উনি আশ্রয় দিয়ে, আমার মাঝে মাঝে মনে হয় আরবের আনসাররা যেভাবে মুজাহিদদেরকে আশ্রয় দিয়েছিল, উনিও আমাদের এই পাশের মুসলমানদেরকে আশ্রয় দিয়েছেন। তাই তো ওনাকে মাদার অফ হিউম্যানিটি বলা হয়। এর পাশাপাশি আমি আরো দু একটি প্রসঙ্গ বলবো। আমাদের নারী সমাজ আমাদের প্রধানমন্ত্রীকে সম্মান করা উচিত, কারণ আগে প্রতিটা শিশু সম্মানিত তো পিতার পরিচয়, এখন এই শিশুরা পিতার পাশাপাশি মাদের পরিচয় পরিচিত হয়। আমাদের এই প্রধানমন্ত্রী যুগ যুগ দিয়ে বঞ্চিত ছিল মাদ্রাসার ছাত্ররা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সহযোগিতায় আজ মাদ্রাসা বোর্ড হয়েছে, তারা শিক্ষা স্বীকৃতি পেয়েছে। পাশাপাশি আমি বলবো, দৃশ্যমান উড়াল সেতু, মেট্রো রেল, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, ডিপ সিপোর্ট এবং পারমাণবিক যুগে ঢুকে আমাদের বিদ্যুৎ ক্ষেত্র, এই যে উন্নতি, এই উন্নতিটা যে হয়েছে, এর পিছে একটি মানুষ নীরবে কাজ করেছে। প্রধানমন্ত্রী এই উন্নতি করেছেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা যদি না থাকতো, ঠিক না থাকতো, এই উন্নতি আমরা দেখতাম না। একটি লোক পর্দার অন্তরালে রাত দিন 24 ঘন্টা দেশে ল অ্যান্ড অর্ডার ঠিক রেখে এই উন্নতিটা ত্বরান্বিত করেছেন, যার ফলে দেশে ইনভেস্ট এসেছে, কলকারখানা উৎপাদন বেড়েছে, সমৃদ্ধি এসেছে। এই লোকটা আমাদের এই 12 আসনের সম্মানিত সংসদ সদস্য। তিনি জঙ্গি দমন, চরমপন্থী দমন, সন্ত্রাসী দমন, বনদস্যু, জলদস্যু দমন করে আমাদের এই উন্নতিকে ঠিক রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। সকাল 6টা থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত পরিশ্রম করে গেছেন। তার এই স্বীকৃতি শুধু দেশে নয়, বিদেশ থেকেও এসেছে। খোদ চায়না থেকে তাকে গ্রেট ওয়াল কমেমোরেটিভ মেডেল তাকে ভূষিত করা হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, উনি শুধু দেশে নয়, বিদেশ থেকেও সম্মানিত হয়েছে। তা ওনাকে আজকে বিশ্ব বিশ্লেষক বলা হয় এই আইন শৃঙ্খলার উপরে। উনি আমাদের এই আসনের সদস্য হয়ে জাতিসংঘে এই বিষয়ে উনি ভাষণ দিয়ে এসেছেন। আমরা ওনার আসনের সদস্য সত্যি গর্বিত। আমি এই পর্যায়ে এসে একটি কবিতা বলতে চাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সুর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো হো, কামাল তুনে কামাল কিয়া ভাই। প্রিয় কুমিল্লাবাসী, আমি এই প্রসঙ্গে তার প্রসঙ্গে বলতে চাচ্ছি, উনি অত্যন্ত ভদ্রলোক, উনি এই আসনের ভূমিপুত্র, উনি উড়ে এসে এই আসনে বসেন নাই। এই আসনের প্রতিটা জায়গার পালস উনি বুঝেন, কোথায় কি লাগবে করে গেছেন। উনি একে একে 29টি শিক্ষা প্রতিষ্ঠান করে গেছেন, নতুন ভবন, 41 মাদ্রাসা এবং মসজিদ, 41টার মতো শিক্ষা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ উনি করেছেন। প্রায় 35টা নতুনভাবে রিমডেলিং করেছেন। প্রতিটা স্কুল কলেজের ল্যাব এবং কম্পিউটার ল্যাব উনি স্থাপন করেছেন। পানির হাহাকার, সেই পানির হাহাকারের জন্য উনি এই অঞ্চলের প্রতিটা জায়গায় 51টার মতো পাম্প বসিয়েছেন। তার উন্নতির ফিরিস্তি দিতে গেলে অনেক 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 সময় লাগবে।
আমি বলবো, আমরা এই অঞ্চলে মানুষ, আমরা একজন এমপি পেয়েছি, পাশাপাশি একজন সম্মানিত মন্ত্রী পেয়েছি। উনি আমাদের অভিভাবক এবং উনি আমাদের কুমিল্লার জামাই। আমরা কুমিল্লার মানুষ জামাইদেরকে সম্মান করতে জানে। আমরা সবাই কুমিল্লার মানুষ ওনার পাশে থাকবো, সামনে নির্বাচন পর্যন্ত ওনাকে সব রকমের সহযোগিতা করে যাব। আমরা অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষকে আমরা ছোট করছি না, ওরাও করবে, ওদেরকে আমরা সহযোগিতা করব। পাশাপাশি আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে এসে এইটুকুই বলবো, এক সাগর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, দাম দিয়ে কিনেছি বাংলার স্বাধীনতা, কারো দেওয়ায় পাওয়া নয়, দাম দিয়েছি লক্ষ কোটি প্রাণ, জানা আছে জগৎময়। এই দাম দিয়ে কিনা স্বাধীনতা আপনার মতো মুক্তিযোদ্ধার হাতে নিরাপদ হোক, ভালো থাকুক, এই প্রত্যাশা রেখে এবং এই অঞ্চলের সকল মানুষের সুখ শান্তি আপনার মধ্যে, আপনার অভিভাবকতে এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।